আপনি কি জানেন, যদি আপনি মাত্র এক মাস হস্তমৈথুন না করে নিজের বীর্য বাঁচিয়ে রাখেন তাহলে কি ঘটবে? এটা জানার পর ইচ্ছা করলেও আপনি নিজে হস্তমৈথুন করতে পারবেন না, কারণ এই ভিডিওটি হস্তমৈথুন সম্পর্কে আপনার ধারণা একেবারে বদলে দেবে। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই জানব যে নিজের বীর্য ধরে রেখে কিভাবে একজন এক্সট্রা অর্ডিনারি মানুষ হয়ে উঠতে পারবেন এবং এই বীর্য বা সিমেন আমাদের হেলথ লাইফের জন্য আসলে কত বেশি ইম্পর্ট্যান্ট। বীর্য এমন একটা জিনিস যা একজন মানুষের শরীরে নিউক্লিয়ার বোমার চেয়েও বেশি শক্তি সরবরাহ করতে সক্ষম। শুধু একবার এভাবে ভেবে দেখুন যে বীর্যের মাত্র একটি সেল একজন নতুন মানুষ জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, যেটা থেকে বীর্যের গুরুত্ব ও শক্তি সম্পর্কে আন্দাজ করা যায়। আপনি যদি বীর্যের এই শক্তিকে একজোট করে বুদ্ধির বিকাশ ঘটাতে ব্যবহার করেন, তাহলে আপনি এত বেশি ইন্টেলিজেন্ট ও জিনিয়াস মানুষ হয়ে উঠতে পারবেন সেটা বলে বোঝানো কখনো সম্ভব নয়। প্রাচীনকাল থেকে যদি আপনি সমস্ত জ্ঞানী পুরুষদের সম্পর্কে গবেষণা করেন, তাহলে দেখতে পাবেন যে তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই ব্রহ্মচারী ছিলেন, যেমন Vivekananda, Nikola Tesla, A P J Abdul Kalam. এরা প্রত্যেকেই ব্রহ্মচারী ছিলেন, যারা জীবনে কখনোই তাদের ভাইটাল ফ্লুইড বা বীর্য নষ্ট করেননি। তো এবার আপনি নিজেই বিচার করুন যে আপনার শরীরের মধ্যে ভাইটাল ফ্লুইড, যেটা রক্তের থেকেও অনেক বেশি দামি, এবং যে ফ্লুইডের মাত্র এক ফোঁটার সাহায্যে সম্পূর্ণ নতুন রক্তমাংসের একজন মানুষ তৈরি হয়ে যায়, সেই ভাইটাল ফ্লুইডকে দুই সেকেন্ডে বাইরে ফেলে জামাকাপড় বা বাথরুমে ভাসিয়ে দেবেন, নাকি এর এনার্জিকে গ্রহণ করে নিজের লাইফ ও ইন্টেলিজেন্সকে একটি আলটিমেট পর্যায়ে নিয়ে যাবেন? আপনি জানলে হয়তো অবাক হবেন যে আমাদের শরীরের মাত্র কুড়ি গ্রাম বীর্য তৈরি হতে প্রায় চল্লিশ দিন সময় লাগে। তাহলে এবার নিজেই চিন্তা করুন যে কতটা রেয়ার ফ্লুইড আপনি প্রত্যেক দিন কোনো কারণ ছাড়াই নষ্ট করে ফেলছেন। তবু যদি বীর্যের এনার্জি নিয়ে আপনার কোনো ডাউট থাকে, তাহলে একবার মনে করে দেখুন যে একবার বীর্য বের করার পর আপনি কতটা ক্লান্ত হয়ে পড়েন। যত বেশি ক্লান্ত একজন মানুষ সারাদিন কাজ করার পরেও হয় না। এর থেকেই বোঝা যায় যে বীর্যের অভাব আমাদের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু এর পরিবর্তে যদি আপনি নিজের শরীরেই অমূল্য সম্পদকে নষ্ট না করেন, তাহলে মাত্র তিরিশ দিনের মধ্যেই আপনার শরীরে বিভিন্ন পরিবর্তন নোটিস করতে শুরু করবেন। প্রথমত, আপনার ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে। বর্তমানে যুবকদের দেখলে বোঝা যায় যে কিভাবে তারা দুদিন অন্তর অন্তর বিভিন্ন রোগের শিকার হতে থাকে, যার কারণ হল তাদের শরীরের দুর্বল ইমিউন সিস্টেম। কিন্তু মাত্র তিরিশ দিন বীর্যপাত না করলে আপনার শরীরের ভাইটাল নিউট্রিয়েন্টস ও হিমোগ্লোবিনের মাত্রা যা নর্মাল হতে শুরু করবে, যা আপনার ইমিউনিটি সিস্টেমকে মজবুত করতে অনেক বেশি গুরুত্ব রাখবে, যার ফলে সহজে কোনো সিজনাল ডিজিজ কিংবা ব্যাকটেরিয়া সংক্রান্ত রোগ আপনার ধারে কাছে আসতে পারবে না। এছাড়াও আপনি নিজের শরীরে আগের থেকে অনেক বেশি এনার্জি উপভোগ করতে পারবেন। সায়েন্টিফিক গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে সিমেনে থাকা নিউট্রিয়েন্ট আমাদের ব্রেনের শক্তি হিসাবে কাজ করে। তাই লম্বা সময় ধরে সিমেন শরীরে ধরে রাখলে তার ফলে আমাদের বুদ্ধি ও স্মৃতিশক্তির বিকাশ ঘটে। এতে আপনি যে কোনো জিনিসকে খুব দ্রুত বুঝতে সক্ষম হবেন এবং একবার কোনো কিছু দেখে বা শুনে নিলেও সেটাকে লম্বা সময় ধরে মনে রাখতে পারবেন। এর সাথে আপনার স্কিনে গ্লো বাড়তে শুরু করবে, ডাল স্কিন, মুখের রিঙ্কেলস এবং ব্রণজনিত সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে।
চেহারা উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠতে শুরু করবে। অনেকে বলে যে ভাই আমার চুল পড়ে যাচ্ছে ও চুল অল্প বয়সেই সাদা হয়ে যাচ্ছে। তো ভাই আপনি বলুন, যদি আপনি চুলের প্রয়োজনীয় পুষ্টি অত্যাধিক পরিমাণে বীর্যের সাথে প্রত্যেকদিন নষ্ট করে ফেলেন, তাহলে চুল আপনার ভালো হবে কি করে? একজন ইয়ং ছেলে প্রতিদিন একবার থেকে শুরু করে না জানি কতবার হস্তমৈথুন করে বীর্যপাত করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত ভেতর থেকে শুধু বাতাস বাইরে আসতে থাকে। তাহলে তার শরীরের সিস্টেম সারাক্ষণ অন্যদিকে ফোকাস না করে বীর্য তৈরিতেই বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। তাহলে চুল, ফেস, হাড়, পেশি, চেহারা সব তো খারাপ হবেই, কারণ আমাদের শরীরের নাম্বার ওয়ান প্রায়োরিটি হল রিপ্রোডাকশন সিস্টেমে খেয়াল করা। আপনি যদি আমার এই কথাগুলিকে সিরিয়াসলি নিয়ে মাত্র তিরিশ দিন হস্তমৈথুন বন্ধ করে বীর্যপাত না করেই কাটিয়ে দেন, তখন আর আমার আপনাকে বোঝানোর কোনো প্রয়োজন পড়বে না। তখন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন যে আপনার মধ্যে একটা পরিবর্তন আসছে। আর এভাবেই যখন আপনি আরও বেশি দিন হস্তমৈথুন ও বীর্যপাত না করে থাকতে শুরু করবেন, তখন নিজেই নিজের বুদ্ধিমত্তা ও এনার্জি দেখে অবাক হতে থাকবেন। যেখানে আপনি লোকের সঙ্গে কথা বলতে ভয় পেতেন, লজ্জা বোধ করতেন, সহজে কোনো কথা মনে রাখতে পারতেন না, সেখানেই মানুষ আপনার সঙ্গে নিজে থেকে কথা বলার জন্য পাগল হয়ে যাবে, আর চাইলেও সহজে আপনি কিছু ভুলতে পারবেন না। যে কাজে কিছুতেই আপনার মন লাগত না, সেই কাজ পুরো ফোকাসের সঙ্গে আপনি করতে পারবেন, আশেপাশের সবাই আপনার প্রশংসা করতে শুরু করবে। যেটা শুনতে একটু স্বপ্নের মতো লাগলেও বাস্তবে এটা ঘটতে পারে, যদি আপনি জীবনের একটা নোংরা অভ্যাস কন্ট্রোল করে সত্যিকারের মন থেকে হস্তমৈথুন ও বীর্যপাত বন্ধ করতে পারেন। তবে হয়তো আপনি অনেকবার ব্যর্থ হবেন, আপনার মন আপনাকে বারবার খারাপ দিকে নিয়ে যেতে চাইবে, কিন্তু আপনাকে হাল ছাড়লে চলবে না। প্রথমে কিছু ছোট লক্ষ্য স্থির করুন, প্রথমে সাত দিনের জন্য বন্ধ করুন, তারপর পনেরো দিনের জন্য, তারপর এক মাস, এভাবেই নিজের লক্ষ্যে পৌঁছে যান। আজকের এই ভিডিওটি যদি আপনার লাইফের জন্য একটুও কাজে লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন আর শেয়ার করুন আপনার ওই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা কিছুতেই খারাপ কাজ থেকে বাইরে বেরিয়ে আসতে পারছে না।